Peyaj koli দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। আমি আজকে পেঁয়াজ কলি দিয়ে আর টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছি। পেঁয়াজ কলিটা এখন শেষের পর্যায়ে, এখন বাজারে তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব রেয়ার পাওয়া যাচ্ছে পেঁয়াজ কলি। তাই আজকে আমি পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছি। আর আমি কিভাবে করে পেঁয়াজ কলি আর টমেটো ট্যাংরা মাছ রান্না করেছি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ট্যাংরা মাছ রান্না করার জন্য এখানে আমি প্রথমে ট্যাংরা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই ট্যাংরা মাছগুলো আমি আগে ধুয়ে নিয়েছিলাম। আর ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য অবশ্যই লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ট্যাংরা মাছটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমি এখানে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। একদিকে আমি ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি, আর একদিকে আমি যেই কড়াইতে মাছ রান্না করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি ধনিয়া পাতা বাটা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা কিন্তু আমি তরকারির শুরুতেই আমি বেটে দিয়েছি, কারণ ধনিয়া পাতা আমি পরে কেটে দিব না, এর জন্য আমি ধনিয়া পাতাটাকে আগেই মশলার সাথে বেটে দিয়েছি। এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। সব মশলা দিয়ে তারপরে একটু কষিয়ে নেব। এরপরে সামান্য পরিমাণ পানি দিয়ে পুরোপুরিভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপরে অলরেডি তেল চলে আসছে, তার মানে আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমি যে টমেটো কেটে রেখেছিলাম, আসলে আনফরচুনেটলি টমেটোটা কিন্তু আমার ৮ টুকরো করা হয়ে গিয়েছে। আমি টমেটোটাকে ৪ টুকরো করতে চেয়েছিলাম। আসলে এসব ঘটনা শুধু আমার সাথেই ঘটে, কিন্তু কেন এরকমের ঘটে সেটা আমি জানি না। আমার বাসার খালাকে আমি বলেছিলাম যে খালা টমেটোগুলোকে ৪ টুকরা করে কাটবেন। সে ৮ টুকরা করে আমাকে বলে যে আপা টমেটো আমি ৪ টুকরা করেছি। পরে আমি তো দেখলাম যে টমেটো ৮ টুকরা করে ফেলছে। পরে খালাকে জিজ্ঞেস করি যে খালা এটা কি ৪ টুকরা হয়েছে নাকি ৮ টুকরা হয়েছে? উনি আমার সাথে তর্ক করছে, বলে যে এটা তো ৪ টুকরা হয়েছে। তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু কেটে ফেলেছে এতগুলো টমেটো, তাহলে তো আর কিছু করার নাই। আমি এভাবে করে কাজে লাগিয়ে দিয়েছি। আর টমেটোটা যদি ৪ টুকরা করে কাটা হতো তাহলে একটু দেখতে ভালো লাগতো, এটার জন্য আর কি ৪ টুকরাটা বেশি দরকার ছিল। আর যেহেতু ৮ টুকরা করে ফেলছে সেটাও তেমন একটা সমস্যা নাই। এই যে দেখাই যাচ্ছে আমি মশলার মধ্যে টমেটোগুলোকে দিয়ে দেন তারপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে আমি কষিয়ে নিব, টমেটোটা যেন একদম সিদ্ধ হয়ে যায়। যদি একটু সিদ্ধ হয়ে যায় তাহলে টমেটোটা খুব দ্রুত সময়ের মধ্যে গলে যাবে। এর জন্য একটু সময় নিয়ে আমি টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে টমেটোটাকে কষিয়ে নিয়েছি। এরপরে আমি যে পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম, আর পেঁয়াজ কলি কতটুকু ছোট ছোট করে কেটেছি সেটা দেখাই যাচ্ছে। তারপরে আমি এখানে পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিব। আর পেঁয়াজ কলি যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না বা সময় লাগে না, এর জন্য আমি কষানোর সময় পানি দেওয়ার প্রয়োজন মনে করছি না। আর এভাবে যদি আমি কষিয়ে নেই তাহলে কিন্তু এমনি এমনিই পেঁয়াজ কলি, তারপরে টমেটো, এগুলো এমনি এমনি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখাই যাচ্ছে কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর একটা কালার আসছে। আমি একটু সময় ধরে পেঁয়াজ কলিগুলোকে কষিয়ে নিয়েছি।
এরপরে একটু ঢেকে দিয়ে তারপরে সময় নিয়ে কষিয়েছি। এই যে দেখাই যাচ্ছে কিভাবে করে কষানো হয়েছে। পেঁয়াজ কলির থেকে কিন্তু পানি চলে আসছে, আর যেহেতু সাথে টমেটো ছিল, টমেটো আর পেঁয়াজ কলি একসাথে থাকলে এখান থেকে তো পানি বের হবে, এটাই স্বাভাবিক। তারপরে যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এরপরে আমি যে ভেজে রেখেছিলাম ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলোকে দিয়ে তারপরে আমি ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর ট্যাংরা মাছটা এখানে রান্না করার জন্য একদমই কিন্তু পানি ব্যবহার করিনি আমি। এখানে পেঁয়াজ কলির থেকে বা টমেটোর থেকে যে পানিগুলো বের হয়েছে সেটা দিয়েই আমার ট্যাংরা মাছ রান্না করা হয়ে গিয়েছে। আর হচ্ছে এখানে আমি কিন্তু ধনিয়া পাতাটা বেটে তারপরে দিয়েছি, ধনিয়া পাতাটা আমি কেটে দিইনি। অল্প পরিমাণে আমি মশলার সাথে দিয়েছি, মশলা যখন শুরুতে দিয়েছিলাম তখন ধনিয়া পাতা দিয়েছি কিছুটা। আর বাকি ধনিয়া পাতাগুলো ট্যাংরা মাছ দিয়ে দেওয়ার পরে সেটার উপরে ধনিয়া পাতাগুলোকে দিয়ে দিতে হবে। আর ধনিয়া পাতাটাকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে দিয়েছি, এর জন্য হচ্ছে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি তরকারিতে। দেখাই যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে। আসলে অসম্ভব রকমের মজা হয়েছে এই রেসিপিটা। আসলে এভাবে করে কেউ করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আসলে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। ইতিমধ্যে আমার রান্নাটা একদমই শেষের দিকে চলে আসছে, আর ঝোল কিন্তু একদমই রাখিনি, একদম মাখা মাখা করে তারপরে রান্নাটা করেছি। রান্নাটা যেহেতু শেষ হয়ে গিয়েছে, তাহলে আমি ট্যাংরা মাছের কিছু গুণাগুণ শেয়ার করছি যেগুলো আপনারা সবাই জানেন। ট্যাংরা মাছে রয়েছে প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও মিনারেলে ভরপুর, যা হাড় ও হার্টের জন্য অনেক বেশি উপকারী। পেঁয়াজকলি ফাইবার সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। টমেটোতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই রান্নাটি কম ক্যালোরিযুক্ত হলেও পুষ্টিতে ভরপুর, যা ডায়েট অনুসারীদের জন্য আদর্শ। মাছ ও টমেটোতে থাকা ভিটামিন এ চোখের জন্য অনেক বেশি উপকারী। যাই হোক, অনেক কিছু শেয়ার করেছি আপনাদের সাথে যেগুলো আপনারাও অনেক বেশি ভালো জানেন। আর ইতিমধ্যে আমার রান্নাটাও পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।